আসসালামু আলাইকুম। অনেক স্টুডেন্টেরই স্বপ্ন, স্যার আমি পঁচিশে পঁচিশ MCQ তে পেতেই চাই, আমি কিভাবে এখন পড়াশোনা করব? চলে আসুন আজকের ভিডিওটা মাত্র দুইটা স্টেপ, আর বেশি কিছু স্টেপ নাই। আমি দুই নম্বর স্টেপটা আগে বলবো, ফার্স্ট স্টেপটা পরে বলবো। বিগত পাঁচ বছরের MCQ প্রশ্নগুলো বুঝে বুঝে সমাধান করা, এটা সবচাইতে গোপন তথ্য যদি বলেন বা সবচাইতে সিক্রেট কথা যদি বলেন, এটাই। বিগত পাঁচ বছরের MCQগুলো আপনি যদি ভালো করে পড়েন, ভালো করে প্র্যাকটিস করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে নিতে পারেন যে আপনি পঁচিশে পঁচিশটা MCQ আপনি কাভারেজ করে নিয়ে আসতে পারবেন। তাহলে স্যার প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপটা আরও সোজা, ওইটা আরও সোজা, বাট আপনারা আমার Unique Teaching Method ম্যাথ এবং ওয়াও সায়েন্স চ্যানেল, এই যে ইউটিউব দুইটা চ্যানেল আছে আমার, এই সম্পর্কে আপনারা জানেন না। এই যে না জানার কারণেই তো মনে করেন যে আমার এই দুইটা চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখতে পান না, ওখানে কত তথ্যগুলো দেওয়া হয়েছে। আর হ্যাঁ তোরা আমার ভিডিও ভিডিও তো ঠিকই দেখতেছেন আপনারা, বাট অনেকজনই কিন্তু সাবস্ক্রাইব করতেছিস না। তা দাঁত আছে না সামনে, যেটা একদম দোয়া দিয়ে দিচ্ছি, যদি সাবস্ক্রাইব না করিস তাহলে এই যে সামনে দুটো দাঁত তোর খুলে পড়ে যাবে একেবারে। তখন যাস তোর বিয়ে শাদীর সময় কীভাবে তোর দাঁত নিয়ে তুই বিয়ে করতে যাবি তখন তোকে দেখা যাবে। এবার দেখেন মজা করলাম। এখন আসেন, মানে আপনি পঁচিশে পঁচিশটাই কমন নিতে চাচ্ছেন বা আপনি পঁচিশে পঁচিশে সমাধান করতে চাচ্ছেন। এবার আপনার সিলেবাসে আছে মনে করেন যে দশটা অধ্যায়, আপনি করে গেছেন নয়টা অধ্যায়, তাহলে কি আপনার এটা সম্ভব? মোটেও না। তাহলে এখন যারা আসলে পঁচিশে পঁচিশ পেতে চায় তারা মাস্ট সম্পূর্ণ সিলেবাস কাভার করবে। বাট সম্পূর্ণ সিলেবাস কাভার করার পরে আসলেই বিগত পাঁচ বছরের প্রশ্ন সমাধান আপনাকে আর আটকায় কে? তাহলে স্যার বিগত সম্পূর্ণ সিলেবাস তো কাভারই করে ফেললাম, তাহলে MCQ তে হান্ড্রেড পার্সেন্ট পারবো? নেভার। আপনি ম্যাথমেটিক্সে যান, আপনি সবগুলো অধ্যায় কাভারেজ করেছেন ঠিক আছে, বাট ওখানে এক একটা ম্যাথ এক এক রকম টাইপের, আপনি পারবেন না। বাট বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো যখন আপনি সমাধান করবেন তখন আপনার ভেতরে MCQ এর টাইপগুলো ঘোরাঘুরি করবে যে এইরকম অঙ্কটাকে এইভাবে সমাধান করতে হয়, তখনই আপনি সমাধান করতে পারবেন। এই কারণে বিগত পাঁচ বছরের প্রশ্ন সুপার লেভেলের ইম্পর্টেন্ট, সুপার লেভেলের ইম্পর্টেন্ট। তো যাই হোক my dear student, আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।